নয় বছর আগে যখন আমি সুইডেনে আসি, তখন কিন্তু আমি মূলত আগের এপিসোডে বলেছি যে আমি তিনটে দেশে স্কলারশিপ এবং অ্যাডমিশন পাই, সুইডেন, বেলজিয়াম এবং চায়না। কিন্তু কেন আমি সুইডেনকে বেছে নিই? ওয়েল, সুইডেনকে বেছে নেওয়ার কারণটা আসলে রাষ্ট্রের সাথে জড়িত না, জড়িত ইউনিভার্সিটির সাথে। আমি যখন যে তিনটে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন এবং স্কলারশিপ পাই, তখন আমি চিন্তা করি কোন ইউনিভার্সিটিটি আমার একাডেমিক কেরিয়ারকে আরেকটু সামনে এগিয়ে নিয়ে যাবে। সেই পার্সপেক্টিভ থেকে কিন্তু আমি মূলত সুইডেনকে চুজ করি এবং সুইডেনের ওই ইউনিভার্সিটিকে চুজ করি। আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটি ছিল সেটা হলো আমাকে স্কলারশিপই পেতে হবে, কারণ স্কলারশিপ না পেলে আমার পক্ষে বিদেশে পড়তে যাওয়া সম্ভব নয়। এবং সেই এই কারণেই আমি মূলত পাঁচটা সাতটা আলাদা আলাদা কান্ট্রিতে অ্যাপ্লাই করি, যাতে কিনা কোনো না কোনো জায়গায় আমার একটা স্কলারশিপ সিকিউর হয়। I was lucky that আমি তিন জায়গা থেকে পেয়েছিলাম, কিন্তু এক জায়গাতেও আপনারা পান, তাহলে কিন্তু দেখেন আপনার ইনভেস্টমেন্টটা কত কমে যাচ্ছে। আর আমি যেহেতু লাখ লাখ টাকা টিউশন ফি দিয়ে যাইনি, সুইডেনে না থেকে যেতে পারলে আমার ভবিষ্যৎ কী হবে সেটা নিয়ে আমি মোটেও ইনসিকিউরিটিতে ভুগতাম না, কারণ আমি তো কোনো টাকা ইনভেস্টমেন্ট করি নাই। সুতরাং যারা স্কলারশিপ নিয়ে বিদেশে পড়ার কথা ভাবছেন তাদের জন্য এটা একটা টিপস আজকের এই এপিসোডে, যে একটা মাত্র স্কলারশিপে আবেদন না করে একাধিক জায়গায় আবেদন করুন, যাতে কিনা আপনাদের চান্সেস অনেক হাই থাকে স্কলারশিপ পাওয়ার। অপরদিকে যাদের টিউশন ফি দেওয়ার মতন ফিনান্সিয়াল ক্যাপাসিটি আছে তারা চিন্তা করবেন কোন দেশটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কোন দেশটা আপনার ফিল্ডের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আমার একজন স্টুডেন্ট হিসেবে সুইডেনে এসে সুইডিশ নাগরিক হওয়ার গল্পের সামনের গল্পগুলো থাকছে নেক্সট এপিসোডে।